বিস্ফোরক তথ্য ইডির তরফে। লোকসভা ভোটের মুখে বাজেয়াপ্ত হল তৃণমূলের প্রায় ১১ কোটি টাকা। টাকা বাজেয়াপ্ত করল ইডি। প্রসঙ্গত, চিটফান্ড সংস্থা অ্যালকেমিস্টের আর্থিক তছরূপের মামলার তদন্ত করছে ইডি। তদন্তে নেমে গত ১৩ই জানুয়ারি অ্যালকেমিস্টের কর্ণধার কানওয়ারদীপ সিং ওরফে কেডি সিংকে গ্রেফতার করে ইডি। এরপর কেডি সিং এর বয়ান থেকেই উঠে আসে এমন বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে, ইডিকে দেওয়া বয়ানে কেডি সিং জানিয়েছেন, ২০১৪ সালের নির্বাচনের সময় প্রচারের জন্য এই সংস্থা থেকেই ফান্ড নিয়েছিল তৃণমূল। জানা যায়, এক প্রাইভেট বিমান সংস্থার সাহায্যে এই টাকা তৃণমূলের বিভিন্ন অ্যাকাউন্টে পৌঁছয়। প্রিভেনশন অফ মানি লন্ডারিং কেসে শুরু হয় তদন্ত। জানা যায়, ভোট প্রচারের জন্য সে সময় তৃণমূলের বিভিন্ন অ্যাকাউন্টে যে টাকা যায় তা যেহেতু আর্থিক তছরূপের, তাই সেই টাকা প্রসিড অফ ক্রাইমের আওতায় পড়ে। এরপরেই সোমবার বিস্ফোরক খবর প্রকাশ্যে আসে ইডির তরফ থেকে। এই মর্মে তৃণমূলের অ্যাকাউন্টে আসা প্রায় ১১ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়। এই মুহূর্তে এই নিয়ে ইডির নজরে তৃণমূলের একাধিক অ্যাকাউন্ট, এমনটাই সূত্রের খবর। এ নিয়ে তোলপাড় হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। বিরোধীদের তোপ সারা তৃণমূলের দিকেই।
এবং চিটফান্ডের এই লুটে তৃণমূল কংগ্রেস নামক দলের পুরো একদম সাত কাট ছিল এবং তৃণমূল কংগ্রেস এই পয়সা এই তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করেছে। সেই অ্যালকামিস্টের ক্ষেত্রে এই অ্যাকাউন্ট সিজ হয়েছে। শুধু এটুকুই নয়, আরো বাকি আছে। Martin lottery, deer lottery, তার টাকাও ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের কাছে পৌঁছেছে।
প্রসঙ্গত, সম্প্রতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও বলেছিলেন, এই অ্যালকেমিস্টের টাকা দিয়েই নারদকাণ্ডের স্টিং অপারেশন করা হয়েছিল। এত টাকা তৃণমূলের অ্যাকাউন্ট থেকে বাজেয়াপ্ত হওয়ার পর সেই বক্তব্য আরোই জোরালো হয়ে উঠল, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। এরই সঙ্গে এতদিন বিভিন্ন দুর্নীতির কারণে শাসক দলের এক একজন নেতাকে খারাপ বা চোর আখ্যা দিয়েছে বিরোধী মহল। এবার তৃণমূলের অ্যাকাউন্টে অ্যালকেমিস্টের টাকা বাজেয়াপ্ত হওয়ার পর গোটা তৃণমূল দলটার মধ্যেই যে গন্ডগোল রয়েছে সেটাই প্রমাণিত হলো, এমনটাই বলছে বিরোধী মহল। সত্যজিৎ মুখোপাধ্যায় ও প্রতীশ বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, calcutta news.